চলো ওঠো। এই কামড় দিবে কিন্তু, সাবধান। এই জিন কই তুই? এই বোতল নিয়ে আসো দেখি কই বদ জিন। 80-82 বছর ধরে আপনার এই চুলের জটা, গোসল করলে, গোসল না করতে করতে তো আপনার এরকম হয়েছে। আমরা যদি আপনাকে এটা যদি কেটে দিয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে,
তোমরা দেখবে না, তোমাদের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেটাই জানতেছি, মানে কি ক্ষতি হইতে পারে?
তোমরা বাঁচবা কি না বাঁচবা তার কোনো ঠিক নেই। ওরকম আরো কয়েকজন মারা গেছে। তোমরা কাটতে বলতেছো কেন? এই কথাটা আরো লালবাগে দোকানদার বলছিল, হাতে নখ পায়ে নখ খুলি খুলি পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে যখন জাম জাম জিউ বাইরে হয়ে যায় তখন এসে গুড়গুড় করে পা ধরছে,
আপনার সাথে কি আছে?
জিন পরে গেছে।
জি, এখন আপনি কাঁপতেছেন কেন?
জিন ভর করছে।
আপনার শরীরে কি ভর করছে? হ্যাঁ, এখন কি উনি আসছে আপনার সাথে?
হ্যাঁ,
ওনাকে আমার সঙ্গে কথা বলতে বলেন।
একটু কথা বলেন তো,
বলছে যে এই যে দুইটা ছেলে আসছে আমাকে নিয়ে যেতে চায়, তুমি কেমন বলো?
কি বলে জিন, কি বলে একটু শুনি।
জিন কি বলে সেটা আমাকে বলতে বলো।
পারবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, বাসা কই? এখানে? এখানে কে কে আছে বাসায়? ছেলে মেয়ে কেউ নাই? দেশের বাইরে থাকে, বিদেশে নাকি? তাই
ইয়েতে আছে, চেকপোস্টে।
চেকপোস্ট, ওই যে আর্মি চেকপোস্ট ওইদিকে। আপনার বাসাটা কোন জায়গায়?
এই যে মসজিদে আছে, এখানে মসজিদ আছে, মসজিদের পূব পাশে।
হ্যাঁ, এই মসজিদের পূব পাশে আপনার বাসা।
জি,
খাইছেন আজকে?
খাই তো চা পান,
খাইবেন, খাওয়া দাওয়া করবেন? এগুলি ব্যাগের মধ্যে কি? এগুলি
কাপড় চোপড়,
ভালো কাপড় চোপড় আছে না? ভালো কাপড় চোপড় লাগবে?
সাবান আছে, তেল আছে।
সব কিছু নিয়ে ঘুরে বেড়ান। আচ্ছা শোনেন খালা, আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে আপনার এই যে চুলের যে জটটা, আমরা দেখি, এমনি দেখি, কিছু হাত দিলে কি হইব?
না, হাত দিও না, হাত দিতে দেবো না, এমনি কথা বলো।
শোনেন না না না, বলছি এই চুলের জটটা কতদিন ধরে,
মেলা
কত বছর?
মনে করো যে 80-82
80-82 বছর ধরে আপনার এই চুলের জটটা। আপনার বয়স কত?
আমারও বয়স আছে।
কত বয়স আপনার?
আমার তো বয়স 86, জন্ম হয়েছে 86 সাল থেকে।
1986 সালে আপনার জন্ম। তো 1900 তারও আগে হইতে পারে, 86 না 76 হইতে পারে, হ্যাঁ 86 না।
তার আগে, তারও আগে।
তো আপনার এই চুলের জট লাগছে কিভাবে?
ওটা ওই সারাদিন কাজকর্ম করছি, সিমেন্টের কাজ করিয়ে রাত্রে বা ঘরে আসছি।
হুম হুম
ঘরে আসিয়ে গা গোসল ধুইয়ে খাওয়া দাওয়া করে ফ্যান ছাড়ি দিয়ে ঘুমায় গেছি।
হুম শুইছেন? হুম, এই জট তো আপনার ক্ষতি করে না?
না,
এই জট রাখছেন, এটা এটা কাটলে আপনার সমস্যা আছে?
সমস্যা আছে, তাহলে বাঁচতে পারবো না।
কি সমস্যা? কে কইছে? এটা তো আপনার কুসংস্কার।
প্রথম কাটা নষ্ট করে পাগল হয়ে গেছে, বাড়ির বাইরে হয়ে গেছে। আরে এটা আমি নষ্ট করবো, মাথা খারাপ আপনাদের।
না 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 না, আমরা নষ্ট করে বলতে মানে প্রথম একটা হয়েছিল, তারপরে
হ্যাঁ, দিয়ে এত বড় একটা ছিল এরকম চ্যাপটা, সেটা হচ্ছে মানুষের নষ্ট করে ফেলতেছে।
তো সেটা পরে কি হয়েছিল? কোন মানুষে
তাবিজ কবজ করি এক ঘন্টা পর্যন্ত জন খাওয়াইয়া ওটা নষ্ট করে ফেলে আছে। রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছি আমি।
গোসল করলে, গোসল না করতে করতে তো আপনার এরকম হয়েছে।
না না,
হ্যাঁ, আমরা যদি আপনাকে এটা যদি কেটে দিয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে পোশাক আশাক দিয়ে দেই,
তোমরা দেখবে না,
আমরা টিকবো না।
তোমাদের ক্ষতি হবে, ক্ষতি হবে,
তোমাদের ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, সেটাই জানতেছি, মানে কি ক্ষতি হইতে পারে?
মারা যাবে নাকি?
তোমরা বাঁচবা কি না বাঁচবা তার কোনো ঠিক নেই।
তাই
ওরকম আরো কয়েকজন মারা গেছে।
তাই আমরা মরে গেলে অসুবিধা নেই।
জি না, আমি চাই না মানুষের ক্ষতি হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এখানে ছেলে মেয়ে কয়জন আছে? এক ছেলে এক মেয়ে। আপনি বলতেছেন আপনার এটা করলে ক্ষতি হয়ে যাবে।
তুমি বলতেছো, আমি বারবার বলতেছি বলবা না, বলবা না, বলবা না। ক্ষতি হলে তখন আমার কাছে আবার তুমি দৌড়ে আসতে পারবা না।
আচ্ছা আচ্ছা, এটা ক্ষতি হয়ে যাবে সেটা বলতেছো, কি জন্য ক্ষতি হবে
হ্যাঁ, তোমরা কাটতে বলতেছো কেন? এই কথাটা আরো লাল ব্যাগে দোকানদার বলছিল, হাতে নখ পায়ে নখ খুলি খুলি পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে যখন জাম জাম জিউ বাইরে হয়ে যায়, তখন এসে গুড়গুড় করে পা ধরছে।
তোমার?
হ্যাঁ, বল মা আমার ভুল হয়েছে, তোরা ক্ষমা করে দে।
আচ্ছা আচ্ছা, আসলে এটা কুসংস্কার। উনি বলতেছে যে ওনার যদি এই জ্বরটা কাটা হয় তাহলে যে ওনাকে কেটে দিবে কিংবা যে কাটার কথা বলবে তার এক ধরনের ক্ষতি হতে পারে। এর আগে এক লোকে নাকি বলছে জট কাটার কথা, সেটা সেই লোকের অনেক ক্ষতি, ওই লোক মারা গেছে ওনার ভাষ্য মতে।
নাই মারা গেছে,
হ্যাঁ, তো আমরা দেখবো যে আসলে ওনার এই জ্বরটা কাটলে হ্যাঁ কি ক্ষতিটা হয় আমাদের, এটাও আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। হ্যাঁ, তো আপনার কি চান? আমরা আপনাকে হেল্প করতে চাই, খাওয়া দাওয়া করবেন?
ইয়ে করে দিলে দাও,
আপনাকে আমরা টাকা পয়সা সবকিছু দেবো, কাপড় চোপড় কিনে দিব মার্কেটের থেকে, হ্যাঁ, কিন্তু সত্ত্বেও একটা আপনার এই মাথায় জ্বর থাকা যাবে না।
সেটা পারবো না, ওটা মাপ চাই,
হ্যাঁ,
এটা কালকে আপনারই ক্ষতি হবে।
মাপ চাই।
আপনার সাথে কি আছে?
জিন পরে যাচ্ছে যে।
জিন পরি আছে। আপনি মানে আপনি বলতেছেন আপনার সাথে জিন পরি আছে, আপনি অলৌকিক কিছু দেখাইতে পারবেন এখন?
হ্যাঁ, এখন কি দেখাবো তোমাদের?
হ্যাঁ বলেন যে।
আমি যদি ঘরে বসে থাকতাম তাহলে তোমাদেরকে আমি দেখাইতে পারতাম।
তাই
আমি তো ঘরে বসে নাই।
আপনি চলেন আজকে আপনার ঘরেই যাব আমরা, গিয়ে দেখবো যে আপনি অলৌকিক কিছু দেখাইতে পারেন কিনা। পারবেন?
এইভাবে তো দেখাইতে পারবো না।
আপনার
যখন আমি বাড়ি ঘরে বসতাম, বসে থাকতাম, তাহলে সেটা হচ্ছে আলাদা কথা।
আচ্ছা, আপনার ঘরে গিয়ে আমরা দেখতে চাই।
আমার ঘরে কি দেখবো? আমার ঘরে কিছু নেই।
আপনার তো এই চুলের কারণে আপনার কষ্ট হচ্ছে না?
আমার কোনো কষ্ট নাই।
আর আপনার সাথে যে জিন আছে উনি কি ছেলে না মেয়ে?
ছেলেও আছে, মেয়েও আছে।
ছেলে আছে, ওরা কি বিবাহিত?
হ্যাঁ, মুরব্বী।
তো ওরা মুরব্বী হয়ে আপনার পিছনে ঘুরে কেন?
ঘুরে দরকার আছে বলে তো ঘুরে।
কি দরকার আপনার সাথে?
সব কিছু যদি এখন যদি ভাঙ্গাই বলা যাইতো তাহলে তো এখন ভাঙ্গিয়ে দিতাম।
হ্যাঁ,
আমি বলতে পারছি না ভাঙ্গে, পরে একটা আমার অসুবিধা হয়ে যেতে পারে। ক্ষতি মানে বিরাট ক্ষতি হয়ে যাবে।
কি ক্ষতি হবে? আসেন আসেন, ওই যে ওখানে আমরা মার্কেট করবো, আসেন আসেন আসেন,
না,
আপনি আসেন ওখানে, ওই দোকানে আমরা আপনার জন্য কাপড় কিনবো, আসেন। না, উনি বলতেছে যে যদি তুমি রাত্রের বেলা আসতা তাহলে তোমরা আমার সাথে কেউ পারবা না, আমার সাথে যে সমস্ত জিনিস আছে তোমাদেরকে ধ্বংস করে দিবে, ঠিক না?
এটা করছি, এটাই করছি, হ্যাঁ এটাই বলছি,
এটাই চ্যালেঞ্জ করতেছে, আমি চ্যালেঞ্জ করতেছি তোমাদের সাথে, তো তোমরা কোনোভাবে আমাকে কোথাও নিয়ে যেতে পারবা না, ঠিক না?
ঠিক আছে। এই তো দেখলাই তো বলে এখানে বড় হয়ে গেছে।
হ্যাঁ,
তোমরা তো দেখলাই, নিজে চোখে তো দেখলে বলে এখানে বড় হয়ে গেছে।
কি বড় হয়ে গেছে?
আবার ভর করছে, আবার
এখন আপনি কাঁপতেছেন কেন?
জিন ভর করছে।
আপনার শরীরে কি ভর করছে? হ্যাঁ, এখন কি উনি আসছে আপনার সাথে?
হ্যাঁ,
ওনাকে আমার সঙ্গে কথা বলতে বলেন।
একটু কথা বলেন তো,
বলছে যে এই যে দুইটা ছেলে আসছে আমাকে নিয়ে যেতে চায়, তুমি কেমন বলো, জিন কি বলে সেটা আমাকে বলতে বলো।
কি বলে জিন, কি বলে একটু শুনি।
পারবে না, পারবে না,
হ্যাঁ, পারবে না? তাহলে আমিও জিনের সাথে চ্যালেঞ্জ করতেছি, আমি তোমাকে আজকে নিয়ে যাবো।
না পারবে না।
হ্যাঁ, তোমার জিনকে বলো, কথা বলতে বলো জিনকে।
জিন আর কি বলে, জিন আর কি বলে,
তোমার এই সাথে কি এগুলি বদ জিন আছে না ভালো জিন?
আমার সাথে সবগুলাই ভালো,
ভালো জিন।
জিনের নাম কি?
সবগুলাই ভালো।
ওর নাম কি? ওদের নাম কি বলো?
আমি বলতে পারবো না,
তোমার সাথে যারা আছে তাদের নাম কি বলো?
না আমি বলতে পারবো না,
এই যে আমি তোমার জ্বর যে হাত দিছি, তুমি বলতে পারো? হ্যাঁ, বলতে পারো?
আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমাকে বিরক্ত করবে না, বিরক্ত করবে না আমাকে।
তোমাকে কি বিরক্ত করছি? যদি তুমি গোসল না করতে করতে তোমার মাথায় এরকম জট পাকায় ফেলছো।
না, কখনো না।
হুম, এগুলি এই যে ময়লার কারণে হচ্ছে, এগুলি এমনি এমনি হয়নি, ঠিক আছে?
এলে মিথ্যা কথা বললাম।
এগুলি দীর্ঘদিন গোসল না করার কারণে তোমার এই জটগুলি বেঁধে গেছে। হ্যাঁ,
পিছান পিছান, আপনারা পিছান পিছান পিছান।
তুমি এগুলি
বারবার মাথায় হাত দিচ্ছ, বারবার মাথায় হাত দিচ্ছ,
পিছাবো তো, তুমি তো বলতেছো তোমার সাথে আমার সাথে অনেক জিন পরি আছে, তোমরা এখান থেকে চলে যাও, হ্যাঁ, তোমাদের ক্ষতি হয়,
তুমি বারবার হাত দিয়ে ধরতেছো কেন?
এই জন্য জিন ভর করতেছে।
তো এই জন্য ভর করতেছে।
চলো আমরা ওই সামনে গিয়ে ঠান্ডা খাবো।
না, আমি কোথাও যাবো না, যান।
আচ্ছা, এখানে একটা ঠান্ডা দেন তো ভাই। কি খাবা, ঠান্ডা খাবা নাকি গরম খাবা?
জিন কি খাবে এটা সেটা?
তোমার জিন কে খেতে চায়? মিষ্টি খেতে পছন্দ করে? ও কি মিষ্টি খেতে পছন্দ করে? এখানে বসো, বসো, এখানে বসো। আসলে ওনার ভয়ে হাত পা কাঁপতেছে। হ্যাঁ, ওনার আসলে ভয়ে হাত পা কাঁপতেছে।
কাঁপবে কেন?
তুমি কাঁপতেছো কেন?
আমি পুলিশকে দেখে ভয় করি না, আর্মিকে দেখে ভয় করি না, তারপরে র্যাবকে দেখে ভয় করি না, তোমাদেরকে দেখে আমি ভয় করবো নাকি?
আচ্ছা, না সেটাই তো কথা। মানে কাঁপতেছো কেন তুমি? তুমি কাঁপতেছো কেন সেটা বলো।
আমার ভয় হয়েছে, ভয় হয়েছে বলে কাঁপতেছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার ভয় রয়েছে দেখে কাঁপতে। তাহলে ওর সাথে আমরা একটু কথা বলতে চাই, না বললে আমরা আজকে তোমাকে ছাড়বো না। তুমি যে বলতেছো তোমার ভয় রয়েছে, তাহলে ওকে আমাদের সাথে কথা বলতে বলো।
পিছিয়ে দাঁড়ান, পিছিয়ে দাঁড়ান, পিছিয়ে দাঁড়ান।
না, আমরা সামনেই থাকবো। এটা খোলো, বোতলে ঢুকামো এই জন্য।
কেন গায়ে হাত দাও?
খোলো খোলো খোলো। এই যে জিন ধরা পড়ছে, ধরো ধরো,
এত বড় ব্যাগ ঢোকা যাবে?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
আচ্ছা, তুমি ব্যাগটা সাইডে রাখো, ব্যাগটা সাইডে রাখো।
ব্যাগটা ছাড়ো।
আমাকে।
আচ্ছা, ব্যাগ কেউ ধরবো না, ব্যাগটা সাইডে রাখো।
আচ্ছা, ধরবো না। ব্যাগটা ছাড়ো, ব্যাগটা ছাড়ো, ব্যাগটা ছাড়ো, ব্যাগটা রাখো। এখন তুমি কি আপোষে আসবে না তোমার ধরে নিয়ে যাবো? তুমি আপোষে আমার সাথে যাবা না ধরবো?
কোথায় ধরবা তুমি?
হ্যাঁ,
কার গায়ে হাত দিবা? কার গায়ে?
চলো ওঠো,
ওঠেন ওঠেন,
বলছি হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, হাত ছেড়ে দাও বলছি।
তুমি ওঠো। এই কামড় দেবে কিন্তু, সাবধান।
চেয়ার নিয়ে বসেন, চেয়ার নিয়ে বসেন, দিয়ে দেন।
হাত ছাড়,
এই টুলে বসো, এখানে টুলে বসো।
এখান থেকে হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়,
বসো, তুমি এই জায়গায় বসো। হ্যাঁ বসো।
আচ্ছা, অসুবিধা নেই।
হাত ছাড়,
শোনো, এই পাশে আসেন, দূরে রাখবেন তাতে
এখান থেকে হাত ছাড়।
ভাই কিচ্ছু হবে না, ঠিক আছে?
ভাই এটা ঝাড়লে তো হবে।
এই জিন কই তুই? এই বোতল নিয়ে আসো, দেখি কই বদ জিন। ওই যে বোতল নিয়ে আসো।
জিন নাকি চারটা আছে ভাই। জিনগুলো বের হোক কি আপনার সামনে সেটা?
আসলে কুসংস্কার, উনি যে বলতেছে জিন ভূতের কারণে এগুলি আছে, উনি কিন্তু বিভিন্ন মহিলাদের কাছে বলতেছিল যে ওনার সাথে জিন আছে এবং সেই জিন আমরা এটা কাটলে আমাদের ক্ষতি হবে। দেখেন এই দীর্ঘদিন গোসল না করার কারণে কিন্তু এটি হচ্ছে। তুমি দেখো, হ্যাঁ, দীর্ঘদিন গোসল না করার কারণে।
বোঝাচ্ছে যে জিন ভর করছে।
এইগুলি আসলে ভ্যাস, এগুলি করে উনি মানুষের কাছ থেকে টাকা তুলে এবং মানুষকে বোঝায়, হ্যাঁ, যে ওনার এগুলি আসলে ওনার জিন ভূত কিছুই না, এগুলি আসলে একটা ওনার কুসংস্কার। আমরা দেখবো, এরপর আমরা ওনার সার্বিক খোঁজ খবর রাখবো, দেখবো পরবর্তীতে ওনার শরীরে আসলে কি জিন ভর করে। আর উনি আমাদেরকেও ভয় দেখাইছে যে আমরা কাটলে আমাদের অনেক ক্ষতি হবে। তা আমরা বলছি যে আপনি যদি এখন নগদে প্রমাণ দিতে পারেন তাহলে আমরা আপনার জট কাটবো না, কিন্তু উনি কোনো ধরনের প্রুফ দেখাইতে পারে নাই, এজন্য আমরা জটটা কেটে দিলাম।
এবং বলছে যে এই জ্বরটা যদি কেটে দেয় আজকে নাকি মারা যাবেন আপনি। হ্যাঁ
হ্যাঁ, উনি বলছে যে আমি এই জটটা কাটলে আজকে নাকি আমি মারা যাবো। তা আমি বলছি ঠিক আছে, যদি আমি মারা যাই সমস্যা নেই, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার এই জট রাখা যাবে না। আমি অনেকের সাথে কথা বলছি, অনেক হুজুরের সাথেও কথা বলছি, এটা আসলে কুসংস্কার। এগুলি দীর্ঘদিন গোসল না করার কারণেই এগুলি জট বাঁধে। তো আমরা রংপুর শহরে দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যহীন মানুষদেরকে নিয়ে কাজ করতেছি। আপনাদের বাসার আশেপাশে যদি কখনো কোথাও এই মানসিক ভারসাম্যহীন লোককে দীর্ঘদিন ধরে পড়ে থাকতে দেখেন, তাহলে আমাদের পেজে কিংবা ইউটিউব চ্যানেলে নক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
এখন বলেন তো অনেক আরাম পাবে না?
এখন বলেন আপনার জিন কি আছে?
জ্বরটা তো 1 কেজি মনে হয়।
দেখেন এই যে আপনার এটা কেটে দেওয়ার পক্ষে সবাই। আমাদের পেজের নাম হিউম্যানিটি বাংলাদেশ, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, সেই সাথে আমাদের টিকটকও আছে। তো আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা রংপুর শহরে যত মানসিক ভারসাম্যহীন মানুষ আছে পর্যায়ক্রমে সবাইকে সেবা দিতেছি এবং দিব। আপনাদের খোঁজে যদি থাকে আমাদেরকে তথ্য দিলে আমরা সেখানে গিয়ে সেবা দেব। না, এর বাইরে আমরা তাদেরকে পোশাক আশাক দিব এবং খাবার দিব, এবং উনি যেখানে থাকে আমরা মাঝে মাঝে এসে দেখভাল করব, এটা আর কি। ঠিক আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন।